হ্যালো বন্ধুরা, আমরা পাহাড় থেকে নিচে নামছি, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো পুরোটাই। তাজুল ভাই একটু সাইড হন, যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরিপূর্ণ, যদিও হবে না কারণ আঁকা বাঁকা রাস্তা তো, এই জন্য দেখাতে কষ্ট হবে, কিন্তু আমরা পাহাড়ের চূড়া থেকেই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ভাই, আপনি আসেন।
আমাদের পাশেই থাকবেন আপনারা।
এই যে অনেক বিশাল পাহাড়, সেখানে আমরা চলে যাচ্ছি, নামতেছি।
জি, আমরা পাহাড় থেকে আমরা নিচের দিকে নামছি। আমাদের সামনে আমাদের জামাই, যার উদ্দেশ্যে আমরা এখানে আসা আমাদের। আমরা কিন্তু পাহাড়ের চূড়া থেকে নামছি।
ভালো ভালো আরো অনেক পাহাড় আছে। আল্লাহু আকবার। ভাই পাহাড়ে ওঠা
আমরা আশেপাশে সব দিক দিয়ে পাহাড়, সব পুরোভাবে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। এই যে আরেকটি পাহাড়, যে ওই পাশে আরেকটি পাহাড়, এটা আরেকটি পাহাড়।
রিয়াজ ভাই, আমি এখানে আছি। রিয়াজ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের পিছনে আমার আমাদের তাজুল ভাই আছে, সম্মানিত বড় ভাই।
ভাই অনেক কষ্ট হইতেছে ভাই, নামতে অনেক সহজ কিন্তু উঠতে অনেক কষ্ট।
আমরা জি ভাই, অনেক উপরে পাহাড়, আমরা ইনশাল্লাহ পুরোটাই ভিডিও করার চেষ্টা করব, আমাদের পাশেই থাকবেন আপনারা। নামছি আমরা পাহাড়ের উপরে, আবার একটি বিশাল মন্দির, যেটা হিন্দু হিন্দুঘর উপাসনালয়।
বাবা কত উঁচু
এখানে আবার পর্যটকদের জন্য বসার ব্যবস্থাও করা হয়েছে।
বাবা, তাই নাকি?
এটা অনেক পুরনো, আমরা পুরো পুরোটাই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
রিয়াজ ভাই আমি সামনে আছি আপনার,
জি তাজুল ভাই, হ্যাঁ থাকেন, হ্যাঁ থাকেন।
আমি এখানে আছি। অনেক ওই ওই রাস্তার চাইতে এই রাস্তা অনেক ভালো, ওখান থেকে উঠা যায় আর কি। ঠিক আছে ভাই, এই যে এখান থেকে এখান থেকে উঠা যায়, হুম, এখান থেকেও যাওয়া যায়।
এই যে এটা বিশাল বড়, তা অনেক।
তবে এটা এটা অনেক ভালো আর কি উঠার ক্ষেত্রে, বুঝতে পারছেন?
জি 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 ভাই, হ্যাঁ বলেন।
উঠার ক্ষেত্রে এটা অনেক সহজ হয়েছে আমাদের জন্য। আমরা যদি এখান থেকে নামতে নামতে তাহলে আমরা নামতে পারবো ইনশাল্লাহ।
আমরা পাহাড় থেকে নামছি, কিন্তু
প্রায়
অনেক অনেক রিস্কের জায়গা এটা।
ভাই প্রায় এই পাহাড় থেকে নামতে সাত আট মিনিট সময় লাগে, বুঝছেন?
জি,
উঠতে গেলে উঠতে প্রায় পনেরো মিনিট লাগে, তো নামতে অনেক নামতে একটু সময় অর্ধেক, প্রায় অর্ধেক লাগে নামতে।
নামতে একটু কম লাগে বিদায় আমরা দ্রুতই যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে, কারণ আমরা অনেক ক্লান্ত। যে তাজুল ভাই কিছু বলেন প্রকৃতি নিয়ে, যে আমরা।
প্রকৃতি নিয়ে আর কি বলবো ভাই, অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে। আল্লাহ তাআলা আহ বাণী কুলসি রুফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিমিন, একটা আয়াত আছে না, সে আয়াতেরই একটা অনুসরণ বা অনুধাবনের জন্য আমরা আসছিলাম।
জি জি, আমরা কিন্তু এখনো পাহাড় থেকে নামছি বন্ধুরা।